চলে আসলাম কুমিল্লার মধ্যে নতুন একটি জায়গার মধ্যে। এই জায়গাটির মধ্যে দুই পাশে সুপারি গাছ, সুন্দর একটি জায়গা। কুমিল্লার এক গ্রামের মধ্যে এত সুন্দর রাস্তা, রাস্তার দুই পাশে সারি সারি সুপারি গাছ, প্রায় 1 কিলোমিটারও কম পুরো রাস্তায় দুই পাশে সুপারি গাছ। কুমিল্লার দেবিদ্বারে এক গ্রামের মধ্যে নতুন রাস্তা, এটার সম্পর্কে চিনে না বা জানে না। গ্রামের তরুণ ছেলেদের নিজেদের উদ্যোগে এই গাছ লাগায়।
তা আমাদের লক্ষ্য ছিল গ্রামের সৌন্দর্য বাড়ানো। এই লক্ষ্যতে আমরা এই সুপারি গাছ সারিবদ্ধভাবে আঁকাবাঁকা রাস্তাতে আমরা স্থাপন করছি।
এই জায়গার সম্পর্কে এলাকার মানুষ ছাড়া বাইরের মানুষ খুব কম মানুষই জানে। কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে 19 কিলোমিটার ভিতরে এই নতুন জায়গাটি। কোথায় এটি, কিভাবে যেতে হয়, চলুন পুরো ভিডিওতে বিস্তারিত। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে দেবিদ্বার রোডের দিকে যাচ্ছি। সিএনজি বা বাসে করে যেতে পারেন। সিএনজিতে 40 টাকা কালিকাপুর বাজার বলবেন। গাড়ি থেকে নেমে রাস্তার ডান দিকে গাড়ি পাওয়া যায়। অটোওয়ালাকে বলবেন গঙ্গা মন্ডল কলেজ রোড, তাহলে চিনবে। এই রোডে যাত্রী কম, 40 থেকে 50 টাকা রিজার্ভ করে যেতে পারবেন। গোমতী নদীর পার দিয়ে যাচ্ছে সামনের দিকে। কিছুক্ষণ যাওয়ার পর ডান দিকে একটা রাস্তা গেছে, ফতেহাবাদ ইউনিয়ন। এই রাস্তা দিয়ে সামনের দিকে যাবেন। 3 থেকে 4 মিনিট যাওয়ার পর এখান থেকে এটাই সেই রাস্তা। এই যে সুপারি গাছ দেখতে পারছেন, এখান থেকে মূলত শুরু হয়েছে এটি। আমার দেখায় বর্তমানে কুমিল্লার মধ্যে সুন্দর নতুন গ্রামের রাস্তা, যেখানে দুই পাশে সুপারি গাছ। জাস্ট ভিউটা দেখুন, যারা প্রকৃতি প্রেমী তারা এতক্ষণে বুঝে গেছেন। এই রাস্তার সম্পর্কে খুব কম মানুষে জানে। আমি খোঁজ খবর নিয়ে তারপর এখানে আমি চলে আসলাম আপনাদেরকে নতুন ভাবে রাস্তার সৌন্দর্য তুলে ধরার জন্য। এটার মতন সেম আরেকটি জায়গা রয়েছে শান্তি রোড বুড়িচং। শান্তি রোডের মতন সেম 2 নাম্বার এটি। এটি পড়েছে কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা চাঁদপুর গ্রামে। সবাই কলেজ রোড নামে চিনে। এই রাস্তার যেখানে সুপারি গাছ শেষ, এরপরে হচ্ছে কলেজটি, যার নাম গঙ্গা মডেল মডেল কলেজ। এটি সেই কলেজ। এমন এমন সুন্দর জায়গা শুধু গ্রামের মধ্যেই দেখা যায়। রাস্তার দুই পাশে সারি সারি সুপারি গাছ, উপর থেকে ছবির মতো দেখতে সুন্দর। এখানে বিকেল বেলা সময় কাটানোর জন্য আমার দেখে সবচেয়ে বেস্ট জায়গা। এই জায়গায় রাস্তার দুই পাশে কৃষি জমি, যেদিকে তাকাবেন ওদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই গ্রামের মধ্যে সবসময় এখানে ধান চাষ করা হয়। এইসব জায়গার সৌন্দর্য বিশেষ করে প্রবাসীরা বেশি মিস করে। এই রাস্তায় গাছ লাগানোর উদ্যোগ নেয় গ্রামের মধ্যে একটি সংগঠন রয়েছে, যার নাম হাতটা ধরো যুব সমাজ। সংগঠনের ছেলেরা এখানে গাছ লাগায়।
আমি হাট্টাধরা যুব সমাজের একজন সদস্যবৃন্দ, যারা আছে সবাই এখানে হাট্টাধরা যুব সমাজের সকল সদস্য। রাস্তাটা মূল প্ল্যানিং হচ্ছে যে আমাদের গ্রামের সৌন্দর্য বাড়ানো। এই রাস্তা যখন ছিল প্রথমে ততটা সৌন্দর্য ছিল না, যে কারণে আমরা যুবকরা মিলে সিদ্ধান্ত নেই যে এখানে সৌন্দর্য কিভাবে বাড়ানো যায়। এটা প্রায় 1 কিলোমিটার চেয়ে কিছু কম হবে। গাছগুলো লাগানো হয়েছে 2021 সালে, 21 সালে অক্টোবরের মাঝামাঝি টাইমে। প্রথমে আমাদের এই রাস্তায় প্রায় 350 গাছ লাগানো হয়েছে। তো পরবর্তীতে আমরা গাছ আরো বাড়াইয়া 400 450 গাছ এখন বর্তমানে আছে এই রাস্তার মধ্যে।
আমাদের চাঁদপুর হাট্টাধর যুব সমাজের উদ্যোগে আমাদের এই রাস্তাটা এবং আমাদের এই রাস্তার পাশাপাশি আমাদের টিউবওয়েল আছে আলহামদুলিল্লাহ। এই রাস্তার সাইডেই আমাদের একটা টি স্টল আছে। স্টলের মাধ্যমে আলহামদুলিল্লাহ সবাই এখানে ঠান্ডা পানীয় যত যা আছে সবকিছু এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। আর বসার জন্য যে বেঞ্চগুলো, আমরা এই যে বেঞ্চগুলো দিছি, আপাতত 6টা দিছি ইনশাআল্লাহ, আগামীতে আরো বাড়াবো ইনশাআল্লাহ।